থেকেই তার এই দুরুদ সালাম আমি শুনতে পাই, শ্রবণ করি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এরপর রাসূল বলে, ওয়ামান সাল্লা আলাইয়া নাইবান উবলিগাতু, যে ব্যক্তি কোনো অন্য কোথাও থেকে, দুনিয়ার কোনো দূরের অঞ্চল থেকে, অন্য কোনো জায়গা থেকে, দূর থেকে, অর্থাৎ পশ্চিম কাজিরখিল থেকে, রামগঞ্জ থেকে কোনো ব্যক্তি যদি সেখানে থেকে যদি রসুলের প্রতি, রসুল বলে আমার প্রতি দুরূদ পাঠ করে, তাহলে ফেরেশতারা আমার কাছে সেই দুরূদ সালামটা পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দরুদ সালাম রসুলের প্রতি পাঠ করতে হবে, কম না বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি মিয়াতান মাররাতিন, নবীজি বলেন যে ব্যক্তি জুম্মার দিনে, কোন দিন? সবাই বলেন কোন দিন? আজকে কোন দিন? জুম্মার দিনে যে ব্যক্তি রসুলের প্রতি, রসুল।